তখন টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়াত হোসেন নয়াপল্টন বিএনপির প্রধান কার্যালয় থেকে সরাসরি সম্প্রচার করছি। উল্লেখ্য যে সন্ত্রাসী হামলায় নিহত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরের জানাজা আজ নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সম্পন্ন হয়েছে। রাজধানীর এই ব্যস্ততম এলাকায় আজ রাজনৈতিক সহযোদ্ধা এবং সাধারণ মানুষের শোকের মিছিলের রূপ নেয়। আজ দুপুরের নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুসাব্বিরের মরদেহর কফিন আনা হলে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। জানাজায় বিএনপির ও এর অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ সহ কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। জানাজায় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির শীর্ষ নেতারা এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সদস্যরা। কফিনের সামনে রেখে নেতাকর্মীদের কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। তারা প্রিয় নেতা অকাল মৃত্যুতে গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেন। জানাজা শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্যের বিএনপির নেতৃবৃন্দ অভিযোগ করেন যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা দাবি করেন, আজিজুর রহমান মুসাব্বির একজন নিবেদিত প্রাণ কর্মী ছিলেন, যাকে কাপুরুষোচিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে হামলাকারীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বিরোধী দলের নেতাকর্মীদের উপর চলমান হামলা বন্ধের দাবি জানানো হয় সে বক্তব্যে। জানাজার শেষে মোসাব্বিরের মরদেহ তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সেখানে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করার কথা রয়েছে। তার মৃত্যুতে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শোক দিবস পালনের ঘোষণা দেওয়া হয়েছে। উল্লেখ্য যে গত রাতে অজ্ঞাত পরিচয় সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত হন আজিজুর রহমান মুসাব্বির। পরে হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে।